আমার হাতে যে উদ্ভিদটি দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে স্বর্ণলতা বা আলোকলতা। এর ইংরেজি নাম হচ্ছে জায়ান্ট ডোডার। আসলে এটি একটি প্যারাসাইট বা পরজীবী উদ্ভিদ। এটি অন্য গাছের উপরে, বিশেষ করে রাস্তার ধারে বিভিন্ন গাছের উপরে এটি পরজীবী হিসেবে বসবাস করে। এর কোনো মূল বা পাতা নেই, এর শুধু কাণ্ডভাবে লতানো এবং হচ্ছে বিভিন্ন গাছের উপরে জড়িয়ে এরা বাঁচে। এটি আয়ুর্বেদিক চিকিৎসায় বিভিন্নভাবে ব্যবহার হয়ে থাকে। এটি এই আলোকলতা বা স্বর্ণলতা, এটি হচ্ছে আমাদের আয়ুর্বেদিক চিকিৎসায় পেট ফাঁপা, পিত্ত রস এবং আমাদের কৃমিনাশক বিভিন্ন আয়ুর্বেদিক চিকিৎসায় আয়ুর্বেদিক চিকিৎসকগণ ব্যবহার করে থাকে। তবে এটি ব্যবহারের আগে অবশ্যই কোনো ভেষজ চিকিৎসকের পরামর্শ নেবেন, কারণ এটি প্রজনন ক্ষমতা রোধক বা গর্ভপাতক হিসেবে ব্যবহার করা হয়। তাই আমি বলবো যে কোনো চিকিৎসার জন্য বা যে কোনো উপকারের জন্য কোনো গাছগাছড়া প্রকৃতির কোনো কিছু ব্যবহার করার আগে অবশ্যই যে কোনো ভেষজ চিকিৎসকের পরামর্শ নেবেন, তারপর এগুলো ব্যবহার করবেন। এছাড়াও এর একটি ব্যবহার রয়েছে, গ্রামগঞ্জের মানুষ এটি গাভী গরুকে দুধ বৃদ্ধি করার জন্য কালো জিরা, এই আলোকলতা বা স্বর্ণলতা, আরেকটি গাছ সেটি হচ্ছে দুধসাগর এবং কালো জিরা দিয়ে ক্ষীর বা খিচুড়ি টাইপের রান্না করে এটি গাভী গরুকে খাওয়ায়। তারা এটি খাওয়ালে গাভী গরুর দুধ বৃদ্ধি পায়। আসলে আপনারা এর সঠিক ব্যবহার জেনে ব্যবহার করার চেষ্টা করবেন। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।